Hello guys, welcome to my back to YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা যা গরম পড়েছে, এই গরমের মধ্যে ভালো করে ভিডিও করতে পারছি না। আর সপ্তাহে দুটো কি তিনটে করে ভিডিও দেখছি। তো আমার এখন দু দু হাজার ফলোয়ার্স হয়ে গেছে। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো এবং পাশে থেকো, এইভাবেই ভালোবেসে থেকো বন্ধুরা। আর হ্যাঁ, তোমরা যারা আমার ভিডিও দেখছো তোমরা সবাই কমেন্ট করো এবং কমেন্ট করো, আমি তোমাদের ভিডিওতে গিয়ে লাইক দেবো এবং কমেন্ট করব এবং সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। তা এখন আমি গরমের জন্য কদিন ভিডিও ছাড়তে পারছি না, আর ঘরের মধ্যে খুব অসুবিধা হচ্ছে, আমাদের ঘর প্লাস্টার করা হচ্ছে বলে তাই এখন আমি ভিডিও ছাড়তে পারছি না। তা আমি আবার অনেক দিন পর ভিডিও ভিডিও করতে ব্লগ করলাম, তো কেমন হচ্ছে জানি না, যদি কিছু হয় তো আমাকে ক্ষমা করে দিও। তা আমি ঠিক করে এখনও ব্লগ করতে শিখিনি, নতুন নতুন ব্লগ করছি। তা তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আর অবশ্যই তোমরা আমার ভিডিও দেখো, লাইক দিও এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা বন্ধুরা।